আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের হোম বাটন, মেনু বাটন ও ব্যাক বাটন ছাড়াই কাজ করতে পারবেন। আর আসলে এটা অনেক দরকারি একটা অ্যাপ। আমাদের দেখা যাচ্ছে যে সচরাচর এই মেনু বাটন, হোম বাটন ও ব্যাক বাটন ছাড়া তো একটা অ্যান্ড্রয়েড ফোন অচল। তো এই বাটনগুলোকে আপনারা কিভাবে সুরক্ষা রাখবেন এবং কিভাবে সেভ রাখবেন, এই বাটনগুলো ছাড়াই কিভাবে আপনারা কাজ করতে পারবেন সেটাই আজকে দেখাবো। তো প্রথমে Playstore যাবেন। Playstore এখানে যাওয়ার পর এখানে সার্চ দিবেন জোন অ্যাসিস্টিভ টাচ, এখানে সার্চ দেবেন। আমার এখানে আছে, সমস্যা নাই, আমি আমার ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো। এটা ওপেন করবেন। করার পর এখানে লেখা আছে এনাবল জোন অ্যাসিস্টিভ টাচ। এখানে আপনার ফোনের একটা অপশন ওপেন করার জন্য রিকোয়েস্ট আছে, তো এটা ওপেন করে নেবেন অ্যাক্সেসিবিলিটি, তো এটা ওপেন করে নেবেন। করার পর এই যে জোন অ্যাসিস্টিভ টাচ ওকে করবেন। করার পরে এই এটা অন করবেন। অন করার পর দেখেন এখানে একটা বাটন চলে আসছে, এই যে আপনার এটা ব্যাক বাটন। তো আপনার এই বাটনগুলো আপনি ইউজ করতে পারেন। যেমন আপনি যদি চান যে আপনার এটা আপনি হোম বাটন ইউজ করবেন, এটা ব্যাক বাটন, ব্যাক button click করলেন, ব্যাক হয়ে গেল। মনে করলেন যে হোম বাটন, আপনি হোম বাটন ক্লিক করলেন, আপনার হোম পেজে চলে আসলো, সমস্যা নাই। তো আরও এই অ্যাপসটির আরও কিছু ইয়ে আছে, আমি দেখাচ্ছি যে এই অ্যাপসটি দ্বারা আপনারা এই সেটিংয়ের এই বাটন, মনে করেন যে আপনি এই বাটনটা চেঞ্জ করবেন, আপনি এই সেটিং যে এর যে সেটিংটা এই বাটনটা চেঞ্জ করবেন। তো প্রথমে এখানে যাবেন, মানে শর্টকাট এখানে যে এই সেটিংয়ের জায়গায় আপনি অন্য কোনো একটা অপশন সিলেক্ট করবেন। যেমন আপনি এখানে যদি সিলেক্ট করতে চান, মনে করেন যে আমি ভলিউম বাটনটা ওখানে সিলেক্ট করলাম, ভলিউম এটা আপনি এখানে ভলিউম কেটা সিলেক্ট করতে পারবেন। এখানে আরও অনেক আছে, যদি চান যে আপনার ফোনের কোনো অ্যাপ সিলেক্ট করবেন, ফোনের কোনো অ্যাপ সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। মনে করেন যে আমি ডিকশনারিটা সিলেক্ট করব, তো আমি ডিকশনারি ওপেন করলে ডিকশনারি ওপেন হয়ে গেল। হ্যাঁ, এটা আসলে খুব একটা ভালো অ্যাপ, ইউজ করেন, অনেক ভালো হবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।